Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে আরও একবার। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা আমাকে একটু বলবে। একদম হিমাদিত্য, আশা, সুমিত্রা, কল্পনা, কল্পনা চাওলা, তাই না, কাবুল, WBGD, সবাইকে একবার শুভ সকাল। একদম যারা এখনো testbook সুপার কোচিং বাংলাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো testbook সুপার কোচিং বাংলা। তার পাশাপাশি যারা এখন দেখতে পাচ্ছ এই যে তোমাদের এই Telegram channel Saikat sir Testbook, এখানে যারা প্রবেশ করনি অবশ্যই প্রবেশ করে যাও সৈকত স্যার testbook এখানে। আর এখনও পর্যন্ত যারা বেঙ্গল টাইগার কম্বো যে ব্যাচটা পারচেস করনি, বারবার বলার কারণ এটাই, সামনে ssc gd-র পরীক্ষা হবে, বেশি দিন না, 10 দিনের মতো হাতে আর সময় আছে, ফাটাফাটি কমন থাকবে 200%। ওকে, অ্যাপ্লাই কুপনে ইউজ করবে রিজু, দেখাবে 1271, এই ভিডিওর নিচেই আছে, ক্লাসের মাঝখানে আমি তোমাদের দেখিয়ে দেবো একবার, ঠিক আছে? তো চলো আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা প্রতিনিয়ত করি এবং তার পাশাপাশি স্ট্যাটিক পার্ট যেগুলো রয়েছে সেগুলো কভার করব। ভারত 2025 পরাক্রম দিবস উদযাপন করবে। কে করবে? পরাক্রম দিবস ভারত করবে। আমাদের জানের টুকরা দেশ, তার নাম হচ্ছে ভারত, তাই না? ওকে, ভারত পরাক্রম দিবস পালন করবে 2025 সালে, তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে, একদম ক্লিয়ার কাট। দেশব্যাপী 4 কোটিরও বেশি সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট খোলা হয়েছে। কতর বেশি? 4 কোটির বেশি। সেবি তোমাদের অবিলম্বে আইপিও শেয়ার বিক্রয়ের জন্য নতুন সিস্টেমের পরিকল্পনা করছে। এই সেবি কত সালে প্রতিষ্ঠিত হয় বলো? প্রতিষ্ঠিত হয় বা তোমরা প্রতিষ্ঠিত বলতে পারো, স্থাপিত বলতে পারো, যে কোনো একটা বললেই হবে, ল্যাঙ্গুয়েজ একটা। SEBI, security exchange board of India, তাই না? সেবির সালটা দেখবে অনেকে ভুল করবে। আদিবাসী বিষয়ক মন্ত্রক প্রধানমন্ত্রী জনমনকে নিয়ে জাতীয় সম্মেলনের আয়োজন করবে। কে করবে? আদিবাসী বিষয়ক মন্ত্রক। কাকে নিয়ে? প্রধানমন্ত্রী, অর্থাৎ নরেন্দ্র মোদীকে নিয়ে। Very good. যারা বলছো এই যে 1988, 1988 কে বলছে? সেবি, সেবি। ওকে, 1992 সাল, এখনো 1988 বলেই যাচ্ছে। SEBI, security exchange board of India, না কি ছিল মনে করে দেখো ফুল ফর্মটা, এই তাড়াতাড়ি ভুলে যাচ্ছ এখনই। মহারাষ্ট্র ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে 38,750 কোটি মূল্যের সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। কত? 38,750 কোটি মহারাষ্ট্র ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে। বাপ রে বাপ, কি টাকার প্রাইসটা একবার দেখে নাও ভালো করে, তাই না?
দেখতে পাচ্ছ যে চেক ভারতের প্রথম এআই চালিত ক্রেডিট কার্ড বিশেষজ্ঞ উইসার এর সাথে পরিচয় করিয়ে দিল। বাণিজ্য মন্ত্রণালয় ডায়মন্ড ইমপ্রেসড অনুমোদন প্রকল্প চালু করেছে। বাণিজ্য মন্ত্রণালয় কি করেছে? ডায়মন্ড ইমপ্রেসড যে অনুমোদন একটা প্রকল্প সেটা চালু করেছে। একবার করে দেখে নাও ফার্স্টে কি কি ঘটনা হয়েছে কালকের দিনটাতে স্পেশাল সেটা। 17টি রহস্যময় মৃত্যুর মধ্যে জম্মু ও কাশ্মীরের বাধাল গ্রামকে সংক্রামক ঘোষণা করা হয়েছে। জম্মু কাশ্মীরের কোন গ্রামকে? বাধাল গ্রামকে। কতটি? 17টি রহস্যময় মৃত্যু। আবার সিরিয়াল কিলার চলে আসলো নাকি এখানে? তোমরা দেখতে পাচ্ছ 17টি রহস্যময় মৃত্যু। ট্রাম্প দেখতে পাচ্ছ যে ট্রাম্প ওপেন I soft bank ওরাকেলের সাথে 100 বিলিয়ন ডলারের স্টারগেট উদ্যোগের উন্মোচন করেছে। আচ্ছা, ট্রাম্প তোমাদের কোথাকার প্রেসিডেন্ট বলো? কোন দেশের প্রেসিডেন্ট তোমাদের ট্রাম্প, এবং তিনি কততম প্রেসিডেন্ট কে বলতে পারবে? ব্যবসায়িক নথি ব্যবস্থাপনার জন্য কেন্দ্র এনটিটি লকার চালু করেছে। কি টিটি? এনটিটি লকার চালু করেছে কে? কেন্দ্র সরকার, ব্যবসায়িক নথি সম্পর্কিত সেফ রাখার জন্য। যারা বলেছে ইউএসএ 47 একদম ঠিকঠাক আছে, কালকেও তোমাদের করিয়েছে এটা, ঠিক আছে? USA 47 very good. এর আগে কে ছিল? এর আগে ছিল জো বাইডেন। চলো দেখে নাও, ভারত এবং বিশ্বের বাঁধ সম্পর্কে আকর্ষণীয় কিছু তথ্য দেওয়া আছে তোমাদের। ভারতের প্রথম বাঁধ, ভারত এবং বিশ্বের বাঁধ সম্পর্কে আকর্ষণীয় কিছু তথ্য যেগুলো তোমাদের প্রচুরবার এসএসসি করে এসেছে, দেখে নাও, যেটাকে বলে ট্যাম। ওকে, তামিলনাড়ুর যে কাবেরী নদীর ওপর কাল্লানাই বাঁধ, এটা গ্র্যান্ড অ্যানিকট বলা হয়ে থাকে, ঠিক আছে? এটা দ্বিতীয় খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। ওকে, এটাকে কি বলা হয়? গ্র্যান্ড অ্যানিকেটও বলা হয়ে থাকে। গ্র্যান্ড দেখতে পাচ্ছ অ্যানিকেট, ভারতের প্রথম বাঁধ তামিলনাড়ুতে যেটা কাবেরী নদীর ওপর কাল্লানাই বাঁধ। তোমরা অনেকবার পড়েছো এটা ভূগোলেও, ঠিক আছে? আমি তো তোমাদের বলে দিয়েছি প্রত্যেক দিন আমি তোমাদের স্ট্যাটিক পার্টগুলো ধীরে ধীরে কমপ্লিট করাবো, যেগুলো পরীক্ষায় বারবার আসছে। ভারতের এটা প্রথম বাঁধ। ভারতের এবার যদি পরীক্ষায় চলে আসে যে দীর্ঘতম বাঁধ, প্রথম বাঁধ আসলে বলবো তামিলনাড়ুতে কাবেরী নদীর উপর যেই বাঁধটা আছে সেটা হচ্ছে কাল্লানাই বাঁধ, ঠিক আছে? এবার যদি বলে ভারতের দীর্ঘতম বাঁধ, ভারতের দীর্ঘতম মানে কি বড়, আর এটা প্রথম মানে ফার্স্ট। হীরাকুদ বাঁধ, হীরাকুদ বাঁধ সম্পর্কে সবাই জানো, যেটা উড়িষ্যায় রয়েছে, 25.8 কিমি বিস্তৃত, বিশ্ব রেকর্ড রয়েছে এই হীরাকুদ বাঁধ। মনে করে দেখো তো, এই হীরাকুদ বাঁধ যেটা রয়েছে সেটা কোন নদী ছিল মনে পড়ে? বড় হীরাকুদ যে বাঁধটা আছে এটার কোন নদী দিয়ে বয়েছে বলো? মহানদীর ওপর, ঠিক আছে, মহাবোধি না, মহানদীর ওপর, ঠিক আছে, মহানদী। তোমাদের এটা আমি অনেকবার করিয়েছি। সেই উড়িষ্যা যেখানে কোণার্কের সূর্য মন্দির আছে, 10 টাকার নোটে যে সূর্য মন্দিরটার ছবিটা থাকে সেটা কিন্তু উড়িষ্যায় অবস্থিত। এটা আমি অনেকবার বলে দিয়েছি, কোনো ব্যাপার নেই। ভারতের সর্বোচ্চ দেখতে পাচ্ছ যে সোজা এবং মধ্যাকর্ষণ বাঁধ, এটা হচ্ছে ভাকরা বাঁধ, হিমাচল প্রদেশে অবস্থিত এটা, ঠিক আছে। কোন নদীর ওপর? সতলজ নদীর ওপর, পরীক্ষায় অনেকবার আসে। ভারতের সর্বোচ্চ বাঁধ, সর্বোচ্চ বাঁধ যেটাকে বলে তেহরি বাঁধ, কোথায় রয়েছে? উত্তরাখণ্ড। ভারতের সর্বোচ্চ বাঁধ তেহরি বাঁধ, উত্তরাখণ্ড, ভালো করে দেখে নাও। বিশ্বের সবচেয়ে উঁচু বাঁধ, গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বলছে উঁচু, উঁচু মানে কি লম্বা যেরকম হয় মানুষ সেরকম উঁচু টাইপস বাঁধ, তাই না? নুরেক বাঁধ যেটা রয়েছে তাজিকিস্তান। কি বাঁধ? নুরেক বাঁধ, তাজিকিস্তান। যেগুলো তোমাদের এখানে করালাম সেগুলো তোমাদের হচ্ছে এসএসসি খুব ভালোবেসে তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের সামনে অনেকবার জিজ্ঞেস করেছে। এসএসসির কিছু ফেভারিট প্রশ্ন তোমাদের সামনে করলাম, কারণ এই সমস্ত প্রশ্ন যারা এসএসসির পরীক্ষা দেয় কোনো না কোনো দিন তারা কিন্তু পরীক্ষায় সম্মুখীন হয়েছে, ঠিক আছে, অবশ্যই আমি জানি, কারণ এসএসসির ফুল ডেস্ক আমাদের কাছে থাকে, আর এসএসসি কী কী প্রশ্ন করে বা না করে সেগুলোও আমাদের কাছে থাকে, এটুকু বলে রাখছি, কারণ তাদের তো ফুল ডেস্কটা আমাদের কাছে আছে, দেখেই নি প্রিভিয়াস ইয়ার, ঠিক আছে। আমাদের কাছে বই নেই, আমাদের কাছে সফটওয়্যার আছে যেখানে আপডেট হতেই থাকে প্রশ্ন, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নে চলে যাই। ভারতের প্রধান সৌরবিদ্যুৎ কেন্দ্র, যেগুলো তোমাদের এসএসসি আবারও করেছে, এই সমস্ত সৌরবিদ্যুৎ সম্পর্কে তোমাদের কাছে জানতে চেয়েছে এসএসসি। দেখি তোমাদের মধ্যে অনেকেরই হয়তো জানা থাকতে পারে, আবার অনেকের জানাও না থাকতে পারে। সৌরবিদ্যুৎ দেখে নাও। আর যারা এখনো পর্যন্ত লাইক করনি কাইন্ডলি একটু লাইক করে দাও, সেঞ্চুরি লাইকে কমপ্লিট করালে ক্লাসটা করাতে ভালো লাগে, কারণ এগুলো ইনফরমেশন কালেক্ট করতে না সব পিছন বুঝতেই পারছো একদম একদম কি বলবো আর, হালাত বহুত বুড়া হয়ে যেতা হয় ভাই, ঠিক আছে। অবশ্যই একটা জিনিস আমার কাছে মনে আছে যে কোনোদিন যদি পরিশ্রম না করা যায় তার ফল কিন্তু কোনোদিন পাবে না, তো পরিশ্রম অবশ্যই জীবনে করা উচিত। চলো, ভাদলা সোলার পার্ক এটা কোথায় রয়েছে? এটা রয়েছে রাজস্থান, দেখতে পাচ্ছ মেগাওয়াট, এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম সোলার পার্ক, ঠিক আছে। ভাদলা সোলার পার্ক রাজস্থান। রাজস্থানে তোমাদের কি নৃত্য হয়ে থাকে? কালবেলিয়া। এখানে কি আছে? থর মরুভূমি। এবং তোমাদের রাজস্থানে আর একটা আছে রণথম্বর। রাজস্থান তোমাদের আয়তনের দিক থেকে, তোমাদের জায়গা জমি যেমন আছে না সেরকম আয়তনের দিক থেকে তোমাদের সব থেকে বড় স্টেট রাজস্থান, ঠিক আছে, ওকে।
দেখে নাও। আর পাভাগাদা সোলার পার্ক, এটা আবার কোথায় আছে? এটা আছে তোমাদের কর্ণাটক। নামটা শুনেই মনে হবে যে এটা কোন সোলার পার্ক রে ভাই, কি প্রশ্ন করে, এসএসসির কি খেয়ে দেয়ে কোনো কাজ থাকে না, এইরকম প্রশ্ন করে। অবশ্যই সঠিক ওয়েতে পড়াশোনা করবে, সঠিক জায়গায় পড়াশোনা করবে, দেন সিলেকশন পাওয়ার মতো জায়গায় পৌঁছাবে। পাভাগাদা, এটা আমি জানি অনেকে 90% ছাত্রছাত্রী যারা ক্লাস দেখছে নামই শুনেনি, ঠিক আছে, কারণ এটা তোমাদের সিজিএল এবং সিএইচএসএল সিপিও এই তিনটা এক্সামে প্রচুরবার করেছে। পাভাগাদা সোলার পার্ক কোথায় আছে? কর্ণাটকে, ঠিক আছে। মেগাওয়াইটটা পরীক্ষায় আসে না, ঠিক আছে, এটুকুই আসে। রেওরা, রেওরা তোমরা দেখতে পাচ্ছ ultra mega solar park, Rewra, Rewra একটা রেওয়া, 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 সরি রেওরা না, রেওয়া, রেওয়া, ঠিক আছে। আলট্রা মেগা সোলার পার্ক এটা তোমাদের মধ্যপ্রদেশে রয়েছে। মেগাওয়াইটটা পরীক্ষায় খুবই কমই আসে, আসে না। কোথায় রয়েছে? মধ্যপ্রদেশ, ঠিক আছে। মধ্যপ্রদেশ কি আছে? মধ্যপ্রদেশের অমরকণ্টক, নর্মদা নদীর উৎপত্তিস্থল, তোমরা ভালো করে জানো। মধ্যপ্রদেশ নর্মদা নদী, মধ্যপ্রদেশের জীবনরেখা তো নর্মদা নদীকেই বলা হয়ে থাকে, তাই না? যে মধ্যপ্রদেশের জীবনরেখা মানে মধ্যপ্রদেশের লাইফ লাইন বা জীবনরেখা বলা হয় নর্মদা নদীকে, ঠিক আছে। আরে ভাই পাসপোর্টের কোনো অফার টফার নেই, ঠিক আছে, অফার সব চলে গেছে, ওকে। ক্লাস করার ইচ্ছা থাকলে ক্লাস করানো এখান থেকে বেরো। পাসপোর্টের অফার দিন, পাসপোর্ট অফার দিন, বলছি যে নাই, চলো। পড়াশোনার ছাত্রছাত্রী ফের অফার খুঁজেই খুঁজে, ওরকম তোমাকে পড়াশোনা করতে হবে না যে অফার হলে আমি পড়াশোনা করব, অফার না হলে পড়াশোনা করব না, ঠিক আছে। যখন খিদে পাই তখন তো তুমি বলো না যে এই বিরিয়ানির দোকানে 150 টাকায় কেন বিরিয়ানিটা বিক্রি হচ্ছে, অন্য জায়গায় তো 100 টাকায় বিক্রি হয়, তাই না? কেন খাও তাহলে? পেটে যখন খাওয়াটা পুড়তে পারছো, এখন বাবা মায়ের কোলের উপর মানে বসে, ঠিক আছে, যেদিন বাবা মা চলে যাবে না পৃথিবীর বুক ছাড়া, সেদিন বুঝতে পারবে দুনিয়াটা কি জঘন্য, ঠিক আছে, বলে রাখলাম জিনিসটা। বাবা মা যেদিন চলে যাবে সেদিন বুঝতে পারবে দুনিয়াটা কি জঘন্য, যার কাছে যাবে সে তোমাকে লাথি মারবে, এটুকু কথা বলে দিলাম। এই ফিলটা অনেকজন করেছে, এখানকার যারা ক্লাস দেখছে তারা অলরেডি পড়াশোনা করছে। যখন বলে বাবু সোনা আমার মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে একটু ভরে দাও না, তখন সঙ্গে সঙ্গে বাবা মায়ের পকেট হোক বা যেখান থেকে হোক টাকা তোমাকে লাগবেই, টাকা লাগে তার রিচার্জটা করে দিতে হবে পড়াশোনার ক্ষেত্রে। Kurnool ultra mega solar park, ঠিক আছে। আমি তোমাদের বলে দিই, একদিন একটা আইপিএস স্যার, আইপিএস বলতে কি is officer, say class করা তো এখন করায় না, ঠিক আছে, তার ক্লাসে বলছে স্যার আপনার কোর্সটা আমার খুব কেনার ইচ্ছা, ঠিক আছে, আমি কিনতে পারছি না টাকার জন্য। স্যার বললো আমিও একদিন গরিব ঘরের ছেলে ছিলাম ভাই, ঠিক আছে, আমি তোমাদের কোর্স ফি এমন রাখিনি যে তোমরা কিনতে পারবে না, আর সব জায়গায় এই গরিবতা দেখিয়ে বেরোবে না। কমেন্টে ডাইরেক্ট উত্তর করেছে, সবাই দেখছে সেখানে স্যারের কমেন্টে লাইক দিচ্ছে, লাইক দিচ্ছে। যদি সেখানে অন্য কোনো স্যার লিখতো তাকে কিন্তু ধুয়ে দিত সবাই, জানে সবাই, ঠিক আছে। তো এইটাই বললাম, সব জায়গায় গরিবতা দেখার দরকার নেই, ভালো করে পড়াশোনা করো, শিখে যাবে।
Kurnool ultra mega solar park, Andhra Pradesh, ঠিক আছে, Andhra Pradesh is the right answer. Okay, ভারতের বৃহত্তম একক অবস্থানের সৌর প্রকল্পগুলির মধ্যে একটি। ভারতের বৃহত্তম তোমাদের অবস্থানের সৌর প্রকল্পের গুলির মধ্যে একটি হচ্ছে, সেটা হচ্ছে Kurnool ultra mega solar park. Clear কিনা? ঠিক আছে। কামুথি সৌর বিদ্যুৎ প্রকল্প, এটা তোমাদের কোথায় রয়েছে? তামিলনাড়ুতে রয়েছে। কত মেগাওয়াট, কত একর জুড়ে, এগুলো পরীক্ষায় আসে না, খুব কম, যেহেতু তোমাদের ডিটেলসে লাগবে সেই জন্য আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে একটা স্ক্রিনশট মারতে পারো। তামিলনাড়ুটা তোমাদের খুব ইন্টারেস্টেড একটা জায়গা, কারণ সেখানে তোমাদের পরীক্ষায় বারবার আসে। ভারতনাট্যম যেটা আছে না, চেনা জানা ভারতনাট্যম নৃত্য, সেটা কিন্তু তামিলনাড়ুতেই হয়ে থাকে, এটা কিন্তু ভালো করে মনে রাখবে। ওকে, নেক্সট, এখান থেকে তোমাদের প্রশ্ন শুরু হবে। তো প্রশ্নে যাওয়ার আগে তোমাদের আমি একবার বলে দিচ্ছি, শুনে রাখো, শুনে রাখো। এই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের যে ভিডিওটা দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কতজন লাইক করেছে সেটা জানি না, এখন রিফ্রেশ করলে আমি দেখতে পাবো এখানে। ওকে, তো তোমাদের উদ্দেশ্যে বলে রাখি যেটা, চলো যেটা বলে রাখছি, দেখতে পাচ্ছ 54 লাইকস আছে এখানে, দেখে নাও এর নিচে দিকে, ঠিক আছে, এর নিচে তোমাদের দেখতে পারো SSC GD, RRB NTPC, SSC GD, RRB NTPC, Bengal Tiger, Bengal Central, Bengal Warriors, WB constable, PSC clerkship, combined foundation, general knowledge, Kolkata police SI, কোন ব্যাচ নেই, তোমাদের সমস্ত ব্যাচের এক্সেস আমরা কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি। ধরো না তুমি ssc gd Bengali অথবা ssc gd Bengali ব্যাচটা নিতে চাও, যারা ssc gd পরীক্ষা দেবে, তোমাদের তো বলেই দিলাম, এসএসসিডিতে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে 498 টাকা দেখাচ্ছে রিজু কুপন কোড ইউজ করলে ব্যাচটা পারচেস করে নাও। এবং আমাদের ব্যাচ এরকম না, যতটি আজ পর্যন্ত এসএসসিডি যতটি কভার হয়েছে সবগুলোই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ওকে, আর তোমাদের তো বলে দিলাম, যার কাছে পয়সা আছে, টাকা আছে, 999 বা 1271 টাকা বড় কথা না, নিয়ে নাও, সিলেকশন হয়ে যাবে একটাই ব্যাচে। চলো আজকের প্রথম প্রশ্ন বলছে যে ঐতিহাসিক রত্নাগিরি সাইট যা সম্প্রতি খবরে ছিল কোন রাজ্যে অবস্থিত? বলে দাও, কে বলতে পারবে? এবার ইচ্ছা করে টাকা থাকা সত্ত্বেও তুমি যদি ভাবো আমি নিজে থেকে অনেক কিছু পারবো, অনেক কিছু, তো একবার পরীক্ষা দিলেই তারপর বুঝে যাবে তোমার দম কতটা আছে। পরীক্ষা দাও একবার, ঠিক আছে। চলো, ঐতিহাসিক রত্নাগিরি সাইট যা সম্প্রতি খবরে ছিল কোন রাজ্যে অবস্থিত? টেস্ট সিরিজ, যারা ব্যাচগুলো কিনবে বেঙ্গল টাইগার, ওর মধ্যে টেস্ট সিরিজ দেওয়া আছে, ঠিক আছে, test series previous year. Okay, ঐতিহাসিক রত্নাগিরি সাইট যা সম্প্রতি খবর ছিল কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে তোমাদের কিন্তু উড়িষ্যা রাজ্যে অবস্থিত, উড়িষ্যা, ঠিক আছে, উড়িষ্যা রাজ্যে অবস্থিত।
ওকে, উড়িষ্যা। ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ দেখতে পাচ্ছ যে জাজপুর জেলার ঐতিহাসিক রত্নাগিরি সাইডে নতুন খননের সময় গুরুত্বপূর্ণ বৌদ্ধ নিদর্শনগুলি আবিষ্কার করেছে, যা এর 1200 বছর। দরকার নেই, এতটা ডিটেলসে যাওয়ার দরকারই নেই। সাইটটির বিরূপা এবং ব্রাহ্মণী নদীর মাঝখানে একটি পাহাড়ে অবস্থিত এবং এটি উড়িষ্যার সবচেয়ে বিখ্যাত বৌদ্ধ স্থান। আচ্ছা, যখন উড়িষ্যা পড়ছি তখন আমি তোমাদের একটা বলে দিই, হ্যাঁ, উড়িষ্যার যে কোণার্কের সূর্য মন্দির তাকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়। আর একটা কথা তোমরা তো বললেই না, চালের বাটি কাকে বলা হয়? চালের বাটি, চালের বাটি না ধানের বাটি, মনে করে দেখো তো একটু। উড়িষ্যার সম্বলপুরকে, এইটা তো বললে না যে জিনিসটা পরীক্ষায় আসে, তাই না? কটককে বলা হয়, সম্বলপুরকে বলা হয়। কি পড়াশোনা করো কে জানে, দুদিন পর পর ভুলে যাবো একই প্রশ্ন। ব্রিজ লেয়িং ট্যাঙ্কের জন্য সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয় কার সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে, কে বলতে পারবে? যদি সাল হয়, সালে একটু একটু হতে পারে হেরফের, যদিও প্রতিদিন সেটাকে রিভিশন করতে থাকো দেন ঠিক হয়ে যাবে, ঠিক আছে? যে ব্রিজ লেয়িং ট্যাঙ্কের জন্য সম্প্রতি যে প্রতিরক্ষা মন্ত্রণালয় কার সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে, বলো এর মধ্যে কার সাথে, বলে ফেলো। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে ভারী যানবাহনের কারখানা, একদমই ঠিকঠাক আছে, ভারী যানবাহনের কারখানা is the right answer. Okay, option A, clear. কি আছে এটা? ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরাম 2025-এ মহারাষ্ট্র কত মূল্যের মৌ যে স্বাক্ষর সেটা করেছে, বলো বলো, এটা কে বলতে পারবে এই প্রশ্নের উত্তরটা? ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরাম 2025-এ মহারাষ্ট্র কত মূল্যের যে মৌ স্বাক্ষর করেছে? যারা উত্তর করেছে 6.25 লক্ষ কোটি, একদম ঠিকঠাক আছে। এত টাকাতে তো চাকরি ছাড়তে পারে সরকার, ঠিক আছে? যে তোমাদের বলা আছে এখানে, দেখে নাও এত টাকা করছে। আদিবাসী বিষয়ক মন্ত্রণালয় মানে আদিবাসী বিষয়ক যে মন্ত্রক আছে সেটা কোথায় প্রধানমন্ত্রীর জনমান নিয়ে জেলা ম্যাজিস্ট্রেটদের জাতীয় সম্মেলন আয়োজন করেছিল, বলো এর মধ্যে কোথায় হবে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তাই না? ডিএম স্যার যারা আছে, যেটা তুমি ইউপিএসসির মাধ্যমে, ইউপিএসসির যে আইএসটের পোস্ট মানে IAS তার যে পোস্ট আছে সেই পোস্টের দরুন তুমি এটা পেতে পারো। দেখবে প্রত্যেকটা ডিএম স্যারের যে অফিস থাকে তার ওখানে দেখবে নামের পাশে IAS লেখা থাকে, আর বিডিও স্যারদের পাশে কি লেখা থাকে? WBCS।
ওকে, এই দুটো ট্যাগের মধ্যে যে কোনো একটা ট্যাগ যদি তুমি লাগাতে পারো, তার মানে ভাববে তোমার জীবনে তুমি অনেকটাই অ্যাচিভমেন্ট করে নিয়েছো, ঠিক আছে? জিনিসটা ভালো করে মাথায় রাখবে। শুনে রাখো, যারা উত্তর করেছো যে ভারত মণ্ডপম নয়াদিল্লি একদম ঠিকঠাক আছে, ওকে, ভারত মণ্ডপম নয়াদিল্লি। এই ভিডিওর নিচে চলে যাও, সেখান থেকে নিয়ে নিতে পারবে, অলরেডি বলে দিয়েছি ব্যাচ যাদের নেওয়ার ইচ্ছা আছে। আদিবাসী বিষয়ক মন্ত্রক সম্প্রতি নয়াদিল্লির ভারত মণ্ডপে প্রধানমন্ত্রী জনমনের ওপর জেলা ম্যাজিস্ট্রেটদের একটি জাতীয় সম্মেলন আয়োজন করছে। সম্মেলনের উদ্দেশ্য ছিল বিশেষভাবে দুর্বল উপজাতীয় গোষ্ঠী দ্বারা সম্মুখীন অন্যান্য চ্যালেঞ্জগুলি মোকাবিলা করা এবং জাতির আর্থসামাজিক কাঠামোতে তাদের এককীকরণের প্রচার করা। এগুলো দরকার নেই এক্সট্রা ডিটেলসের, ফালতু। সম্প্রতি খবরে থাকা প্রলয় ক্ষেপণাস্ত্রটি কি ধরনের একটা ক্ষেপণাস্ত্র? যে প্রলয় ক্ষেপণাস্ত্র সেটা কি ধরনের একটা ক্ষেপণাস্ত্র বলো, কোথা থেকে কোথায় যাচ্ছে? এই প্রশ্নগুলো খুব বেশি ইউপিএসসিতে করে থাকে, ইউপিএসসি, ঠিক আছে? এই চারটা অপশন যে থাকে কিনা, এরকম অপশন ইউপিএসসিতে আর সিজিএল এ করে থাকে সব থেকে বেশি। যারা উত্তর করেছো যে পৃষ্ঠ থেকে পৃষ্ঠ, অপশন বি একদম ঠিকঠাক আছে। অপশন বি করেছো Priyanka Kotal, Hakim motivation, very good Hakim, WBCD, okay, পৃষ্ঠ থেকে পৃষ্ঠ। এটা লাস্ট প্রশ্ন আজকে আমাদের। বলছে যে প্রথম আন্তর্জাতিক যে অলিম্পিক গবেষণা সম্মেলন সেটা কোথায় অনুষ্ঠিত হবে বলো? বলেছে যে প্রথম আন্তর্জাতিক যে অলিম্পিক গবেষণা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে বলে দাও, কে বলতে পারবে? অবশ্যই সবাইকে বলবো তোমাদের একটা কথা, যারা ব্যাচ নিতে চাইছো, যে ভাবনা চিন্তা করছো, ভাবনা চিন্তা ছোড়ো, সিলেকশনের জন্য যদি তোমার দরকার থাকে সিলেকশন, এই ভাবনা চিন্তা করতে করতে পরীক্ষার 10 দিন আগে গিয়ে তুমি ব্যাচ কিনবে, সেটা আমি জানি ভালো করে, ঠিক আছে? স্ক্রিনে নম্বর দেওয়া আছে, যদি পড়ার ইচ্ছা থাকে সিরিয়াসভাবে তো এখন থেকে পড়ার চেষ্টা করো, পরীক্ষার সামনেই হয়ে যাবে, ঠিক আছে? যারা অপশান ডি করেছো গান্ধীনগর, গান্ধীনগরটা অ্যাকচুয়ালি কোথায়, কোন স্টেট, এটা কে বলতে পারবে? দেখে নাও, গুজরাটের গান্ধীনগর, গুজরাট, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের আমি কিছু প্রশ্ন করে যাই। এটা হচ্ছে আমার নম্বর, যারা ব্যাচ নিতে চাইছো এখানে হোয়াটসঅ্যাপ SMS করবে, যদি কোনো রকম ইনফরমেশন জানার থাকে তো SMS করবে, SMS এর কোনো রিপ্লাই যাবে না, এটা বলে দিলাম। অনেকে ইনফরমেশন জানার জন্য হোয়াটসঅ্যাপে করে, তো সেই জন্য আমি বলে দিলাম, ঠিক আছে? তো শুনে রাখো, তোমাদের অলিম্পিকে যে এই যে তোমাদের কয়টা রং থাকে মনে করে দেখো, অলিম্পিক সম্পর্কে তোমরা যা জানো লেখো। অলিম্পিক সম্পর্কে তোমরা যা জানো লেখো, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। দেখি তোমাদের মধ্যে কারা কারা অলিম্পিক সম্পর্কে জানে। স্ট্যাটিক পার্ট তোমাদের আমি অনেকবার অলিম্পিক সম্পর্কে বলে দিয়েছি, কোন রং কিসের প্রতীক না প্রতীক যা আছে, কবে হয়েছে না হয়েছে, যা জানো যেটা জানো তুমি সেটা লিখতে পারো। তোমার কমেন্ট দেখে অনেক ছাত্রছাত্রী উপকৃত হবে এবং তোমার কমেন্ট দেখে অনেকে সেখানে কিন্তু অলিম্পিক সম্পর্কে জানতে পারবে। ঠিক আছে, 2008 সাল যেমন তোমাদের অভিনব বিন্দ্রা পরীক্ষায় হাজারো বার আসে, প্রথম কি পেয়েছিল? একটা সোনার পদক পেয়েছিল। কিসে ছিল? শুটিংয়ে ছিল। এরকমভাবে তোমাদের যে পয়েন্টগুলো তোমরা পরীক্ষায় ফেস করেছো সেটা লেখার চেষ্টা করো কমেন্ট সেকশানে, তাহলে অনেক ছাত্রছাত্রীর হেল্প হবে। ঠিক আছে, তোমার মাইন্ডসেট যেটা বলে, দেখি তুমি একদিন কতটা ভালো টিচার হতে পারো, কমেন্ট সেকশনে জানাও দেখি। চলো, জয় হিন্দ, জয়।